তো যাই হোক, এখন আসেন যে হযরত যে এখন এরপরে আর একটা ভূমিকা আসেন, সেটা হচ্ছে যে ইসলামে মনোনয়ন দানের পদ্ধতি কি। দেখেন, ইসলামে মনোনয়ন দানের পদ্ধতি এটাও যদি বর্তমান খলিফা পরবর্তী কোনো খলিফাকে মনোনয়ন দিয়ে যান তাহলে ইসলামে সেটা স্বীকৃত আছে। এবং শুধু বর্তমান খলিফা পরবর্তী কোনো খলিফাকে মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে নিজের বংশের হোক অন্য বংশের হোক, যদি সে যোগ্য হয় তাহলে সেটাও ইসলামে স্বীকৃত। এমনকি যদি নিজের মৃত্যুর আগে নিজের পুত্রকে মনোনয়ন দিয়ে যায় আর পুত্র যদি যোগ্য হয় তাহলে ইসলামে সেটা স্বীকৃত। তবে একটা শর্ত হচ্ছে তার এই মনোনয়ন দেওয়াটা একটা প্রস্তাবের বিবেচনা এবং তার মৃত্যুর পরে উম্মত যদি তাকে মেনে নেয় তাহলে সেটা কার্যকর হবে, অন্যথায় কার্যকর হবে না। এখন আসেন যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার জীবদ্দশায় তার পুত্র ইয়াজিদকে মনোনয়ন দিয়েছিলেন যে যাতে করে ইয়াজিদ তার মৃত্যুর পরে পরবর্তী খলিফা হতে পারে। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধারে প্রায় 40 বছর সিরিয়ার শাসক ছিলেন। প্রথম 20 বছর ছিলেন গভর্নর হিসেবে আর পরবর্তী 20 বছর নিজে খলিফা হিসেবে। এবং এই খেলাফা উনি অত্যন্ত খেলাফতে দক্ষ হওয়ার কারণে সিরিয়াবাসী এবং আশপাশ সকলের মন জয় করতে সমর্থ হয়েছিলেন। এজন্য যেহেতু তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী এবং তিনি যেন দক্ষ একজন খলিফা ছিলেন এবং তার আমলেই আপনার প্রায় সময় রোমের সাথে যুদ্ধ করে মুসলমানরা জয়লাভ করত। এজন্য আপনার উমাইয়া খলিফা যারা তৎকালীন উমাইয়া রাজবংশ যেটা যে সময় তৎকালীন সময়ে বিভিন্ন শহরে ছড়িয়ে ছিটিয়েছিল, তারা অধিকাংশ লোক তারা এই ইয়াজিদের মনোনয়ন দেওয়ার পক্ষে ছিল। এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উম্মার বৃহত্তর স্বার্থে এই ইয়াজিদকে মনোনয়ন দেন। বৃহত্তর স্বার্থ কি? গত সপ্তাহে বলেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করার পরে আবু বকর এবং ওমরের জামানা এবং উসমানের প্রথম 6 বছর এটা খুব ভালোভাবে চলে। এই সময় মুসলিম বিশ্বে কোনো সমস্যা তৈরি হয়নি। কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের 6-7 বছর যাওয়ার পরে গোলযোগ তৈরি হয় এবং ইহুদিরা বিভিন্নভাবে আপনার মুসলিম খলিফাদেরকে উত্ত্যক্ত করে এবং মুসলিম খলিফাদের বিরুদ্ধে বিভিন্নভাবে বদনাম রটায় এবং পরিস্থিতি এমন পর্যায়ে ঘোলাটে তৈরি করে তারা মিথ্যা বিভিন্ন সাহাবীদের নামে চিঠি পাঠায় এক প্রদেশ থেকে আর এক প্রদেশে। এবং তৎকালীন সময়ে অবস্থা এমন দাঁড়িয়েছিল যে প্রত্যেক প্রদেশের লোকজন মনে করত আমরা ভালো আছি, বাকি সবাই খারাপ আছে। কথা বলছেন? এক প্রদেশ থেকে তারা বিভিন্ন সাহাবীদের নামে চিঠি পাঠাইতো, এ খলিফা খারাপ, খলিফা খুব অত্যন্ত খারাপ। এবার অন্য প্রদেশে পাঠাতো, আবার অন্য প্রদেশ থেকে ওই প্রদেশের যে সমস্ত সাহাবীরা আছে তাদের নামে মিথ্যা চিঠি পাঠাতো এই প্রদেশের কাছে। তার ধরুন অবস্থা এমন তৈরি হয়ে গেছিল উসমান রাদিয়াল্লাহু তাআলার শেষ জামানায় যে প্রত্যেক প্রদেশের লোকজন মনে করত আমরা ভালো আছি আর বাকি সবাই খারাপ আছে। তৎকালীন সময়ে এরকম পত্র পত্রিকা বা মিডিয়ার যুগ ছিল না যে সত্যটা জানা তৎকালীন সময়ে খুবই দুরূহ ব্যাপার ছিল। এখন যখন এই ইহুদিরা উসমান রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের শেষ সময়ে এই ধরনের গোলযোগ তৈরি করে এবং এক পর্যায়ে উসমান রাদিয়াল্লাহু তাআলার যে আপনার রাষ্ট্রীয় ভবন আছে এটা অবরোধ করে এবং একটা পর্যায়ে উসমান রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দেয়।